আপু, আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করে যে এগুলো একদিনে তো এতগুলো হোমমেড কেক তৈরি করা সম্ভব নয়, একজন কেক মেকার হিসেবে এই বিষয়টা আপনি কিভাবে বলবেন?
তা আমি কতগুলো আনি? এটা ডিপেন্ড করে আপনার হচ্ছে হেল্পিং হ্যান্ডেরা কতটা পারদর্শী আর ওনারা কয়জন। যেমন আমরা চার বোন, আমার দুই বোন একদম আলহামদুলিল্লাহ প্রফেশনাল, ওরা সব রকমের কেক বানাতে পারে। আমি আর আমার ছোট বোন শিখতেছি, তারা আমাদের টোটাল কয়জন হলাম? চারজন। আমরা চারজন চাইলেই কিন্তু প্রতিদিন বিশটা কেক আনতে পারি, কোনো বিষয় না, চারজন কিন্তু পারি। হ্যাঁ, আমরা কি আমরা আনি হচ্ছে নর্মাল ডে থেকে আমরা আনি ছয় থেকে সাতটা, শুক্রবার দিন আনা হয় নয় দশটা।
অনেকে পঞ্চাশটা বাহান্নটাও কেক তৈরি করতেছে, তো একদিনে এতগুলো কেক আসলে কিভাবে তৈরি করা সম্ভব?
হ্যাঁ, ম্যাজিক, ম্যাজিক, তারা তো ম্যাজিক জানে, আমি জানি না তারা ম্যাজিক জানে।
আমরা আসলে বলতে পারবো না এই বিষয়টা, আপনি বলতে পারবেন।
আসলে এটা সম্ভব যে আমরা যদি বলি এটা সপ্তাহে দুই তিন দিন, আর প্রতিদিন সপ্তাহে দুই তিন দিন হলে পঞ্চাশ কেন একশোটা বানানো সম্ভব। ডেইলি একটা শরীরের উপর প্রেশার যায় না, আপনি ডেইলি একটা কাজ করতেই থাকবেন করতেই থাকবেন, আপনি টিকবেন। কেক বানানো গেলে কিন্তু সবকিছু দাঁড়ায়, বিট করতে হয় দাঁড়ায়, ক্রিম বিট করতে হয় দাঁড়ায়, মেক করতে হয় দাঁড়ায়, ডেকোরেশন করতে হয় দাঁড়ায়, কেমনে সম্ভব? ওনারা তো মানুষ, তাই না? করে হয়তো হয়তো ওনাদের হেল্পিং হ্যান্ড বাড়ায় ফেলছে বা কি বলবো আমি আসলে জানি না।
আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।